প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আবার দ্বিপদী এবং ত্রিপদী রাশি থেকে নতুন করে একটা অঙ্ক দেওয়া হয়েছে। দেখো একটু খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এ মাইনাস 5 সমান সমান 1 বাই এ হলে মান নির্ণয় করো ক দাগে, খ দাগে বলেছে এটার মান নির্ণয় করো এবং গ দাগে বলেছে প্রমাণ করো যে এটা সমান এটা। তাহলে আমরা কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করি এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেওয়া আছে, প্রথমে আমরা কাজ করব যেটা হচ্ছে এই যে যেটা দেওয়া আছে এইটা হচ্ছে কাজ করতে হবে। এটা কাজ করলে তাহলে তোমার দেখবা যে এমনিতেই এর যে মানটা আছে এ প্লাস 1 বাই এর হোল স্কয়ার, এটা এমনি বেরিয়ে যাবে। তাহলে এ মাইনাস 5 সমান সমান 1 বাই এ। তাহলে এটাকে আমি একটু কাজ করবো কেমন, দেখো এ এই প্লাসটা আছে 1 বাই এ, এটাকে আমি যদি এই পাশে নিয়ে আসি আর প্লাস মাইনাস 5টাকে যদি ওই পাশে নিয়ে আসি তাহলে প্লাস 5 হয়ে যাচ্ছে। দেখো মানটা কিন্তু অলরেডি আমি কি করছি, পেয়ে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে কি, এই যে যেটা আছে যে এ প্লাস 1 বাই এ এর হোল স্কয়ার, এটা অনুসিদ্ধান্ত আমরা সবাই জানি বা তোমরা সবাই জানো। দেখো এ মাইনাস 1 বাই এ এর হোল স্কয়ার মাইনাস, যেহেতু একটা দুই আছে মাথায় রাখবা, যদি একটা দুই থাকে তাহলে এখানে 4 হয়, আর দুইটা দুই পাশে ধরো a square minus 1 by a square এই টাইপের কিছু থাকে, তখন দেখবা যে সূত্রে যায় বা অনুসিদ্ধান্তে যায় তোমার ওইখানে 4 আসবে, তোমার ওইখানে 4 আসবে, এটা মাথায় রাখবা। আর মাথায় রাখবা যে এইখানে যা পাবা সেই অনুযায়ী তোমার সূত্র বসাইতে হবে, সেই অনুযায়ী তোমার অনুসিদ্ধান্ত বসাইতে হবে। তুমি কখনো অনুসিদ্ধান্ত সূত্র এত মনে রাখা সম্ভব না। তাহলে প্লাস 4, যেহেতু মাইনাস ভিতরে মাইনাস দিচ্ছে অবশ্যই বাইরে প্লাস হবে, 4 এ আর উপরেরটা হচ্ছে 1, এরপরটা দেখো এবার এ মাইনাস 1 বাই এ এর হোল স্কোয়ার, অর্থাৎ এই যে মানটা দেখো এই মানটা কিন্তু অলরেডি তুমি পেয়ে গেছো, আর প্লাস হচ্ছে কত 4, এটা এটা কেটে যায়, কারণ এর নিচে মনে মনে একটা কি আছে 1 আছে, তাহলে এটা থাকে উপরে এটা থাকে নিচে, তাহলে 1 আর কেটে যায়, এ এ কেটে যায়, এটা দেওয়া যাবে না, তাহলে 4, তাহলে দেখো 5 5 25 আর প্লাস হচ্ছে 4, তাহলে এটা আসে কত, এটা আসে কত 29 আসে। একটু খেয়াল করো, আমি কিন্তু এ প্লাস 1 বাই এ এর হোল স্কোয়ার সমান সমান 29 মান পেয়েছি, আমাদের পরবর্তী অঙ্কে কাজে লাগবে। এটার মান কিন্তু আমি 29 পেয়েছি, অর্থাৎ 29। তাহলে আশা করি বুঝতে পারছো। আমি খ নম্বর অঙ্কে যাচ্ছি। দেখো খ নম্বর যে অঙ্কটা আছে a cube plus 1 by a কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে যদি মান নির্ণয় করতে বলে তোমাকে খেয়াল রাখতে হবে যে এইখানে তুমি কোন মানটা বসাবে, কোন মানটা বসাবে। যেহেতু আমি এখানে এর আগে যেটা পেয়েছি যে এ প্লাস 1 বাই এর হোল স্কোয়ার, একটু খেয়াল করো এ প্লাস 1 বাই এর হোল স্কোয়ার সমান সমান 29 পেয়েছি, কিন্তু তুমি কিন্তু এ প্লাস 1 বাই এর হোল স্কোয়ার বা এটা বাদে শুধু এ প্লাস 1 বাই এ পাওনি, তার মানে একটা এ স্কোয়ার আছে, তার মানে তোমার কি কাজ করতে মাথায় একটু রাখতে হবে যে এ স্কোয়ারটা উঠাই দিতে হবে। তখন কি কাজ করতে হবে দেখতে হবে ক হতে পাই, ক হতে পাই a plus 1 by a এর হোল স্কোয়ার সমান সমান 29, বা a plus 1 by a, আর আমরা সবাই জানি যদি রুট দিই তাহলে এই পাশের স্কোয়ার কি হয়ে যায়, উঠে যায়, তাহলে এখানে রুট চলে আসলো, অর্থাৎ রুট ওভার কত 29। এখন আমরা কাজ করব হচ্ছে কি a cube plus 1 by a কিউবের আমরা কি করব, সূত্র ফেলাবো। তাহলে আমরা যদি এখন আমাদের সূত্রটা ইউজ করি, দেখো a cube plus 1 by a cube, এটাকে আমি কি কাজ করতে পারি, প্লাস 1 বাই এ এর হোল কিউব। তাহলে এটাকে আমি কাজ করে ফেলি যে a plus 1 by a a cube plus minus 3 a b into a plus b, a plus b whole cube. দেখো এটাকে তুমি যদি এ ধরো আর এটাকে যদি তুমি বি ধরো, তাহলে a plus b whole cube minus 3 a b into a plus b into a plus b। তাহলে একটু আগে তুমি কিন্তু রুট ওভার 29 অলরেডি পেয়ে গেছো, রুট ওভার 29 কিন্তু অলরেডি তুমি পেয়ে গেছো, তার মানে এখানে মানটা তুমি অলরেডি বসিয়ে দিতে পারতেছো। মাইনাস 3 এটা কাটা গেলে শুধু 3 থাকে, আর এখানে ইন্টু হচ্ছে রুট ওভার কত 29। এবার খেয়াল করো এই অঙ্কটা কিন্তু আমি এর আগের দিনে যে অঙ্কটা করাইছি ঠিক সেম বা সেম টাইমের সেম অঙ্ক। এই 29 মানে 29-এর উপরে 3 মানে কি 29 কয়টা আছে, তিনটা আছে, 29 তিনটা আছে, 29 তিনটা আছে। তাহলে মাথায় রেখো সবগুলোর উপরে কি আছে, কিন্তু দেখো যদি আমি এটা হচ্ছে রুট ওভার 29, তাহলে সবগুলোর উপর কি আছে 29 আছে। সবগুলোর উপর যদি 29 থাকে রুট থাকে, তাহলে রুটের জন্য এটা রুট কাটা আর হচ্ছে থাকে শুধু শুধু 29 থাকে এখানে, আর এখান থেকে কি থাকে রুট ওভার 29। তাহলে এখানে আমি কি লিখতে পারি যে 29 রুট ওভার 29 অর্থাৎ 29 রুট ওভার 29 মাইনাস, আর এখানে দেখো 3 আর হচ্ছে রুট ওভার 29। তাহলে এই যে 29 রুট ওভার 29 রুট ওভার, এটা কিন্তু তুমি কাটতে পারতেছো না, তাহলে তোমার কি কাজ করতে হবে, একটু বিয়োগ যোগ বিয়োগ করতে হবে। দেখো 29 থেকে যদি 3 চলে যায় কত থাকে 27, তাহলে 27 29 রুট ওভার 29, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তার মানে এখানে কি হচ্ছে বিষয়টা যে 27 আর রুট ওভার 29, এটা হচ্ছে তোমাদের অ্যান্সারটা হচ্ছে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা আমরা পরের অঙ্কে যাই, 1 নম্বর যে অঙ্কটা আছে এটা আমি মুছে ফেলতেছি। গ নম্বরের অঙ্কটা আছে, তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে রাখবে। আগের অঙ্কটা মনে হচ্ছে আমি একটু ভুল করছিলাম, ওইটা 27 থেকে 3 চলে গেলে কত থাকে, সরি 29 থেকে 3 চলে গেলে 26 থাকে, তাহলে ওইটা 26 রুট ওভার 26 রুট ওভার 29 হবে, 26 রুট ওভার 29 হবে। একটু খেয়াল করে দেখে নিও, ওইটা বিয়োগ একটু ভুল হয়েছে। তাহলে একটু খেয়াল করো, আমি যে দেওয়া আছে, যে বা এটা দেওয়া আছে সেটা আমি লিখবো। গ নম্বরে যেটা আছে দেওয়া আছে a minus 5 সমান সমান 1 বাই এ। এটা কিন্তু আমি যখন করেছিলাম তখন a minus 1 by a সমান সমান 5 ছিল, অর্থাৎ এটাও বেশি নিয়েছিলাম আর এটাও বেশি নিয়েছিলাম। তো আমি কি করবো, উভয় পক্ষকে বর্গ করে পাই, লিখবো উভয় পক্ষকে বর্গ করে পাই, বর্গ করে পাই। আচ্ছা দেখ, যখন তুমি বর্গ করবা, এটা সূত্র তোমরা সবাই জানো, a minus b এর হোল স্কোয়ারের সূত্র সবাই জানো যে a square minus 2ab plus b square. তাহলে এটা যদি আমি এখন করি যে a square minus 2, এটাকে ধরো a, এটাকে ধরো b, 2a এটা হচ্ছে b, আর প্লাস হচ্ছে কি b square মানে 1 বাই a, তারপর এটা a square সমান সমান 5 পাঁচে কত হয় 25। দেখো এটা এটা কি হচ্ছে কেটে যাচ্ছে, তার মানে এখানটাতে a square plus 1 by a, 1 by a সমান সমান 25। আমি এটা কি কাজ করবো, এখানে মাইনাস 2 আছে, আমি ওই পাশে নিয়ে যাবো, এটা প্লাস 2 হয়ে যাবে। তাহলে দেখো আমি পরবর্তী অঙ্কটা এই পাশে করতেছি, তাহলে বা square plus 1 by a এর এ স্কোয়ার, এইটাকে যদি আমি আবার একটু বড় করি, আগে আমি যোগটা করে নিই, a square plus 1 by a square সমান সমান 27। এটাকে যদি আমি আরেকবার বর্গ করি, যে এ স্কোয়ার প্লাস একবারে বর্গ করে দিছি, এটাও লিখবো বর্গ করে পাই, বর্গ করে পাই, বর্গ করে পাই, এটাও লিখবো বর্গ করে পাই। তার মানে দেখো এটাও কিন্তু এবার a plus b whole square সূত্র পড়ছে, অর্থাৎ আগেরটা ছিল a minus b whole square, এবার কিন্তু a plus b whole square সূত্র পড়ছে। তাহলে এ স্কোয়ার, এটাকে তুমি ধরবা এ আর এটা পুরোটাকে ধরবা বি, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমি এটা কিন্তু অলরেডি বসাইছি, বসানোর পরে এরপর এ স্কোয়ার মানে তারপর এটা স্কোয়ার প্লাস 2 এ আর হচ্ছে বি, আর প্লাস হচ্ছে বি স্কোয়ার বলতে তুমি কি বুঝতেছো, বি স্কোয়ার বলতে আমি একটু বুঝতে ফেলতেছি, বি স্কোয়ার বলতে তুমি কি বুঝতেছো, তার মানে 1 বাই এ এর স্কোয়ার, তারপর আবার কি স্কোয়ার সমান সমান দেখো 27-এর পর যদি এ স্কোয়ার করো তাহলে কিন্তু কোনটা হচ্ছে 27 27 যদি তুমি গুণ করো তাহলে 27 গুণন হচ্ছে 27 কত আসে দেখি, 7 7 49 9 আর থাকে 4, 7 দুগুণে 14 আর 4 হচ্ছে 18, 7 দুগুণ 14 4 আর থাকে 1, 2 দুগুণ 4 1 5, তার মানে 9 8 4 12 2 থাকে 1, 5 আর 1 6, 629 আসতেছে, 629 আসতেছে, কি ভুল করলাম, 7 7 49 9 আর থেকে 4, 7 দুগুণ 14 4 18, 7 দুগুণ 14 4, 8 1, 2 4 1 5, সরি আমি একটু ভুল করছি, 9 8 4 12 2 থেকে 5 4 1 6, 4 1 7, 729, 729 আসে। দেখো 729 আসে। তাহলে বা এইটা এটা কেটে যাচ্ছে। তাহলে এখানে দেখো আমি যদি বলি যে ভিত্তি ঠিক রাখবো এবং উপরে যেটা আছে অর্থাৎ এ স্কোয়ার, তারপরে আবার আটা স্কোয়ার আছে, তার মানে কি এই দুটো কি হয় গুণ হয়, দুই দুগুণ কত হয় 4 হয়, প্লাস 2 আর প্লাস হচ্ছে দেখো 1, ওয়ানের পর স্কোয়ার মানে ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ানই হয়, আর এ স্কোয়ার স্কোয়ার করলে পারে এ স্কোয়ার পর করলে পারে দুই গুণ কত হচ্ছে 4 আসছে, সমান সমান কত 729 বা a to the power 4 plus 1 by a to the power 4। আমি একটু এই পাশে করতেছি, দেখো a to the power 4 plus 1 by a to the power 4। আমি কি কাজ করবো, এই প্লাস টুকে ওই পাশে নিয়ে যাবো, অর্থাৎ 729, আর এখানে যদি আমি এই পাশে 2টা নিয়ে আসি প্লাস 2 ওই পাশে মাইনাস 2 হয়ে যাচ্ছে, তার মানে a to the power 4 সমান সমান এটাকে যদি আমি ওই পাশে নিয়ে যাই, যেহেতু আমার মিলাইতে হবে, দেখো একটু মিলাইতে হবে, তাহলে 729 থেকে 2 চলে গেলে থাকছে 727, আর বিয়োগটা আমি যদি প্লাস 2 ওই পাশে নিয়ে যাই তাহলে অবশ্যই এখানে কি হবে মাইনাস 2 হয়ে যাবে। দেখো a to the power 4 সমান সমান 727 minus 1 a to the power 4 প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটা অঙ্ক দ্বিপদী এবং ত্রিপদী রাশি থেকে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে নতুন নতুন ভিডিও পেতে পারো। ধন্যবাদ সবাই।